আপনারা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে আমি কোন বিজনেসটি নিয়ে কথা বলতে যাচ্ছি। আজকে আমি দেখাবো কিভাবে আমরা পরিত্যক্ত মাছের আঁশ থেকে ব্যবসা শুরু করতে পারি। বিজনেসটি সম্পর্কে পুরোপুরি জানতে হলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা হয়তো ভাবছেন এই পরিত্যক্ত মাছের আঁশ থেকে কিভাবে ব্যবসা করা যায়, এগুলো তো ফেলে দেওয়া হয়। হ্যাঁ, আজকে আমি দেখাবো কিভাবে আপনারা এগুলো সংগ্রহ করবেন, কিভাবে এগুলো বিক্রির জন্য তৈরি করবেন এবং কোথায় এগুলো বিক্রি করবেন। তবে চলুন তার আগে জেনে নেই এই মাছের আঁশের কিছু ব্যবহার। এই মাছের আঁশ সবচেয়ে বেশি ব্যবহৃত হয় মেডিসিন তৈরিতে। এছাড়া মাছের আঁশের তৈরি পাউডার বিভিন্ন দেশের স্যুপের সাথে ব্যবহার করা হয়, বিশেষ করে চীন এবং জাপানে। কোলাজেন সমৃদ্ধ হওয়াতে কৃত্রিম কর্নিয়া এবং কৃত্রিম হাড় তৈরিতেও ব্যবহৃত হয় এই মাছের আঁশ। বুঝতেই তো পারছেন কত দামি একটি জিনিস আমরা বর্জ্য পদার্থ হিসেবে ফেলে দিই। এছাড়াও মেয়েদের বিভিন্ন কসমেটিক্স তৈরিতেও ব্যবহৃত হয় এই মাছের আঁশ। বিশেষ করে লিপস্টিক এবং নেল পালিশের প্রধান কাঁচামাল হলো এই মাছের আঁশ। আর এগুলো কারণেই বাংলাদেশ এবং ইন্ডিয়া থেকে প্রতি বছর বিপুল পরিমাণে মাছের আঁশ বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি করা হয়। হতে পারে আমাদের চোখে যা বজ্র, অন্যদের চোখে তা টাকা তৈরির মেশিন। এবার আসি কিভাবে আপনি মাছের আঁশ সংগ্রহ করবেন। মাছের আঁশ সংগ্রহ করতে হলে আপনাকে বিভিন্ন বড় বড় মাছের আড়ত এবং বড় বড় হোটেল ও রেস্টুরেন্টগুলোতে যোগাযোগ করতে হবে। তাদের কাছ থেকেই আপনি মাছের আঁশ সংগ্রহ করতে পারবেন। আপনি যে কোনো ধরনের মাছের আঁশ সংগ্রহ করতে পারবেন, যেমন রুই, কাতলা, কার্ফু ইত্যাদি আরও অনেক পোনা জাতীয় মাছ রয়েছে যেগুলোর আঁশ আপনি সংগ্রহ করতে পারবেন। প্রতি কেজি মাছের আঁশ কিনতে হয়তো আপনার চার থেকে পাঁচ টাকা করে লাগতে পারে, অথবা অনেক সময় ফ্রিতেও পেয়ে যাবেন বিভিন্ন মাছের আড়ত থেকে। সংগ্রহ করা হয়ে গেলে আঁশগুলো অ্যাসিটিক অ্যাসিড মিশ্রিত পানিতে ভালোভাবে ধুয়ে নিতে হবে, যেহেতু মাছের গায়ে একটি আঁশটে গন্ধ আছে। পরে আবার কোনো ডিটারজেন্ট দিয়ে ধুয়ে নিতে হবে এবং সাবান মিশ্রিত পানিতে সারা রাত আঁশগুলোকে ভিজিয়ে রাখতে হবে। এরপর আঁশগুলোকে পরিষ্কার পানিতে ধুয়ে নিতে হবে এবং শুকনো রোদে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। শুকানো হয়ে গেলে আপনি এগুলো পাউডার করার জন্য গ্লিন্ডার বা ব্লেন্ডারের মাধ্যমে গুঁড়ো করতে পারেন এবং ছোট প্লাস্টিকের প্যাকেটে প্যাকেট করতে পারেন। এখন আপনি পাউডারগুলো কোথায় বিক্রি করবেন? এগুলো আপনি নর্মালি লোকাল মার্কেটে বিক্রি করতে পারেন অথবা গুগল থেকে বিভিন্ন কোম্পানিকে খুঁজে বের করে তাদের সাথে যোগাযোগ করেও বিক্রি করতে পারেন। প্রতি কেজি পাউডার আপনি একশো পঞ্চাশ থেকে দুশো টাকায় বিক্রি করতে পারবেন। আপনি যদি সঠিক উদ্যোগ নিয়ে এবং সঠিক মার্কেট রিসার্চ করে ব্যবসায় নামতে পারেন তাহলে আপনার ব্যবসা আর কেউ ধরে রাখতে পারবে না। আমার এই চ্যানেলে আমি নিয়মিত নতুন নতুন বিজনেস আইডিয়া নিয়ে আপনাদের সামনে আসব। আর এই আইডিয়াগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।